আমার গায়ে হাসপাতালের গাউন, বাট আমার সাথে কি হয়েছিল জাস্ট ওয়েট অ্যান্ড সি। তো সকাল সকাল না খেয়ে গেলাম ক্লাসে। ক্লাসে যাওয়াতে সবাইকে আমাদের শ্রদ্ধেয় স্যার একটা একটা পেপারস ধরিয়ে দিয়েছে। আর পেপারসটা কি, এটা জাপানিজ ভাষা বলে কেনকো শিনদান, that's mean স্বাস্থ্য পরীক্ষার একটা পেপারস। আর আমাদের শ্রদ্ধেয় স্যার খুব মনোযোগ দিয়ে সবাইকে বুঝাইতেছিল যে এই পেপারসটার মধ্যে কি কি আছে এবং এই পেপারসের মধ্যে যে আমাদের নাম ঠিকানা আছে সব কিছু ঠিক আছে কিনা। কারণ একজনেরটা যদি আরেকজনের কাছে চলে যায়, এটাও বলতেছিল যে তোমরা দেখো তোমাদের নাম ঠিক আছে কিনা বা তোমাদের রোল নাম্বার ঠিক আছে কিনা। তো আমি দেখতেছিলাম, সবাই দেখতেছিল, সবাই তাদের এই পেপারসটা চেক করতেছিল। আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব আমাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য। তো স্যার আমাদেরকে বলতেছিল যে তোমরা স্বাস্থ্য পরীক্ষা শেষ করে আবার চলে আসবে ক্লাসের মধ্যে, মানে অন্যদিকে যাবে না। কারণ স্যার জানে যেহেতু সবাই একটা সুযোগ পাইছে, হয়তো সবাই অন্যদিকে চলে যেতে পারে, that's mean সাইডে ফাইডে অনেক কম্পানি আছে, এই আর কি।
এ রুলাইন ভাই, আপনার বডিটা দেখান একটু।
তো যাওয়ার পথে রুহুল আমিন ভাইয়ের সাথে একটু মজা করলাম আমি এবং ইরফান ভাই। আর এই যে দেখুন সাইডে যে গাড়িটা, এটাই হচ্ছে সেই ছোটোখাটো একটা হসপিটাল। That's mean এটার মধ্যে আমাদের হার্ট এবং সব কিছু চেক আপ করা হবে। তো দেখতে থাকুন, এই যে তার আগে আমাদেরকে কিছু চেক আপ করাবে, ওইটা হচ্ছে ব্লাড টেস্ট, তারপর হচ্ছে ওয়েট, হাইট, চোখের পরীক্ষা, এরকম ধাপে ধাপে অনেকগুলোই পরীক্ষা আমাদের নিয়ে থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই কেনকো শিনদান কিন্তু জাপানের প্রত্যেকটি প্রতিষ্ঠানে হয়ে থাকে। আপনার স্কুল থেকে শুরু করে কলেজ, ভার্সিটি সব জায়গায় হয়ে থাকে এবং প্রত্যেক বছর হয়ে থাকে। তো এই যে দেখুন, এখানে হচ্ছে আমাদের ক্লাসের সবাই আসছি। আমাদের ক্লাসের সবার চেক আপ শেষ হয়ে গেলে তারপর অন্য ক্লাসের আসবে। যদিও আমাদের ক্লাসের সবার আসার আগে অন্য ক্লাসের কিছু ছেলেপেলেরা আসছিল, কিন্তু এখানে আরেক ব্লগারের সাথে দেখা হয়ে গেল। দেখুন।
ঠিক আছে সবকিছু।
তো ইসা ভাইকে দেখে আমি বুঝতে পারছিলাম যে ভাই অনেক এক্সাইটেড ছিল। আর এখানে তো মাইন ভাই দেখে অনেক হাসাহাসি করতেছে যে ও এত এক্সাইটেড কেন, ঠিক আছে। আমিও হাসাহাসি করতেছি, সবাই হাসাহাসি করতেছে। তো সব ফাইজলামি শেষ করে এই যে দেখুন আমার ওয়েট, হাইট এবং ব্লাড প্রেশার চেক আপ করা হয়ে গেছে। আমার আসলে ব্লাড প্রেশার সবসময় ফার্স্ট টাইমে হাই থাকে, এই যে দেখুন 150/87। পরবর্তীতে আবার চেক আপ করতে ঠিক হয়ে গেছে। তো সামনে আরও কিছু সামান্য পরীক্ষা আছে, তারপর আমরা চলে যাব নিচে, that's mean হার্টের পরীক্ষা করার জন্য এবং হয়তো বা একটা এক্স রে করায়, জানি না ওরা মানে আসলে কি কি পরীক্ষা করে ওইটার মাধ্যমে। এই যে দেখুন আমাদের ফ্রেন্ডরা সবাই একে একে বাইর হইতেছে চেক আপ করে। তো এই যে আমি আমার পেপারস নিয়ে দাঁড়িয়ে আছি, এই যে এখন পেপারসের মধ্যে একটা নাম্বার দিয়ে দিল যে ৫৪ নম্বর লাইন ধরে ওয়েট করার জন্য। আসলে জাপানে সব জায়গায় মানে কি লাইন মেনটেন করতে হয়, সিরিয়াল মেনটেন করতে হয়। এই জিনিসটা আসলে অনেক ভালো লাগে, মানে সব জায়গায় সব ক্ষেত্রে একটা আছে না যে একটা বৃদ্ধ লোক সে আগে যাবে, ওইগুলা খুব কমে হয়। তো একটু পরে আমি চলে যাব দেখুন। আর যাওয়ার পর শুধু আমাকে হাসপাতালে গাউনটা পরতে হবে, কারণ আমি হচ্ছে একটা ব্ল্যাক কালার টি শার্ট পরে আসছি। আর এই যে দেখুন ব্ল্যাক কালার টি শার্ট এখানে অ্যালাউ করে না, that's mean white colour T shirt যদি থাকে তাহলে অ্যালাউ করে। আর এখানে ছিল আমার সাথে রাকিব ভাই আর হচ্ছে ইরফান ভাই। আর এটার মধ্যে দেখুন একটা গাড়ির মধ্যে এসি থেকে শুরু করে A to Z সব কিছু কিন্তু আছে। আর এটার জন্য মনে হয় জাপান পুরো বিশ্বে টেকনোলজির জন্য অনেক উন্নত বা অনেক সেরা। তো আমার প্রায় চেক আপ করা শেষ, আমি এখন চলে যাচ্ছি ক্লাসের দিকে। তো এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।